এই কথাটাই মানা বুঝে ঠিক না জমি গেলা কি হইলে
তুই সবসময় নাম্বার মধ্যে গাড়ি নাম্বার দিবা না, যা তো যা।
দেখো দেখো তোমার মুখে এই মোড়ালা সকালে উঠে এখন মরা আছে, বিছানা থেকে না উঠতে এত গাল শুনিতে কি ভালো লাগে? যাও তো দেখি সব জমিলের কি অবস্থা হয়েছে। এ মরা নথ উঠাইছে রে, যাও চাকান পাড়ি এসো রে, নিন্দে ঝোঁকটায় পালাই নেই, তাতে একা সকালে উঠি মরিয়া দিচ্ছে মোড়ালা। যে যাও তো চাকখানে কাজ যে ফোন করছে এই সময়। হ্যালো,
হ্যাঁ বাবু, চাক পড়া হল?
চাকপাড়া হয়নি এরাও,
তুই কম খুনে গেছিস, তুই কি করছিস? জেলা দিকে না চাক পড়া হয়নি?
এত সকালে ঢাকা দিয়েছেন কই ধরি আসেনি লোকটা, আর তোমার হচ্ছে চাকপাড়া।
আজি কাতো গাড়ি নিয়ে তুই ধামকো ট্রেক্টর খানো কয়ে যা।
ঠিক আছে থাও যাও। হে মোবাইলটা একটা লোক তো ইলিয়ার সকালে উঠে গেছে, ইলিয়ার ভালো না লাগে মুখে ইলিয়ার কেন পানি ধরো যোগ টোক আছে নাকি বা। যাও তো গাড়ি খানো কয়ে হি ইলিয়ার খালি টেকটার টেকটার, যাও তো আগত ইলিয়ার জমি খানে চাষে এইসব, যাও তো ইলিয়ার টেকটার গিলা তামা চাষে দিয়ে বিদেশ পান। এ টেকটার দা, এ টেকটার দা, টেকটার দা।
সকাল টুকাল মরে আছে রে, বেলাটায় উঠেনি তাতে কার এইটা? হ্যাঁ, কি হয়েছে?
কাকা আব্বা একে সকাল থেকে মরা আছে, চল দেখো জমিলা আমার চাষে দে
তোমার জমিতে আর আগে বড় চাষা নইলে পয়সা দেয়নি, আরো মরিয়ে দিতেন সকাল টুকাল।
হবে নাইলে জমি চাষে দিলে শালা পয়সাটা দিম হলে একবারই। ঠিক আছে, আমার জমিটা তো তুই দেখেছিস, তাহলে যাইস গাড়ি খান ধরি মুই উঠে যাস।
হুম হ্যাঁ শুন শুন, হুনো হুনো হুনো, আগের পয়সা মেলা বাকি আছে, পয়সা দিয়ে তেল ঢুকাম।
আহ কি দা তেল্লা ভরে আইসে না, মুই উঠে যাই পয়সা দিম, চাষা হলে পয়সা দিয়ে দিবি।
ঠিক আছে যা, তুই গাড়ি খান ঢুকাম ঠিকঠাক করে দিস, যা।
হ্যাঁ ঠিক আছে আইসে।
সকাল সকাল আসি মরে আছে, কত লোকের জমি চাষাবো আর। যাও তো ওনার জমিলে আগত চাষ করে দিয়ে আইসো আজি আগত। এত ঝামেলা রে, প্রতিদিনে সকাল সকাল চাষ, সকাল সকাল চাষ। যাও তো, গাড়িখানে তেলও নাই রে, তেলও ভরিয়া নাগিলে রে।
এ ফোন দে, ফোন দে, স্টার্টটা বন্ধ করে দাও, বন্ধ করো স্টার্টটা। করে যাবেন তোমার গাড়ি কিন্তু
হ্যাঁ, আমার জমি লোক চাষে তুমি এ দিনে নামবে বল।
কোদিন নামবে করলি দেখেন কাই নিয়ে গিয়ে করলি ইদুরা তুই নামবে করলে
হ্যাঁ, ইজুটা ইজুটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মুই কইছি নাম
তুই এখান থেকে সবসময় নিয়ে যাই, সবসময় দেখা না আমার ফসল রয়েছে
আরে কোনা কাতে নষ্ট হবে তো হবে না,
কনা করে হবা না যে নিগা তোর
শালা তুইও নিকাইস আমারও দিয়ে।
না আজি তোর হবারে নাই।
এ তোমার কাতাল করা
তোর হবার নাই এ তুই যা, হবার না নাম্বার, তুই যা, তুই যা, তুই হবার নাই, হবার নাই দি, হবার নাই, তুই যা, হবার নাই, তুই যা, তুই যা।
নিগা। আরে নিগা নিগা
এই সবসময় গাড়ি নিয়ে না,
দিল রাতে গাড়ি গুলো খেলে এদি গেলে কি হইছে অনেকটা নষ্ট হবে।
হবার নাই দি, হবার নাই, মুই দিবা না দি। অনেক এক বিঘা ফসল দেখা পাইছে, এক বিঘা কতলা ফসল এলে বহুত কষ্ট খাইতে দিন নিগিয়া দিবা না তো গাড়ি
আরে এই কিনা গেলে ইতি কিনা খালি গেলে তাতে
জোতা লগত খোলা তোরে।
আরে এই দিকে এইকিনা জায়গা নাগে আসতে এইকিনা জায়গা এত না জায়গা নাগে সেই গাড়ি যদি যাই
এইকিনা জায়গা, এইখানে কতখান জায়গা দেখছিনি, দেখছিনি কতখান জায়গা এইখান, এইখানে জায়গা হবা নাই, কইলে গোটলা ফসল নষ্ট হয়ে গেলে তোরা একটা এত বড় এত বড় টাকা গেলে মোটা এইখান গাড়িখান দিয়ে নিয়ে গেছেন না।
হবা নাই তো তামলা জিনিসে নষ্ট হয় রে, তামলা জিনিসে নষ্ট হয়। আরে তুইও এখানে তোর ভাইয়ের মতন হয়েছিস এখানে।
তুই মোর বংশতে যাসিস দে, তুই যে মোরে জমি দিয়ে গাড়ি নিয়ে যাবো, তুই আর তুই মোর বংশতে যাবো, এইখানে জমি অনেক খান মধ্যে নিয়ে দিবা না।
আরে এইকিনা জমিতে আসলে কি হইলে? এ তুই বেশি কথা বলছিস,
এ তুই ধাক্কা হিত কেন রে? তুই তোর ভাইকে ডাকে না, যা প্রধান যা, তুই প্রধান যা, যতক্ষণ আনিয়ে আনি।
তুই বেশি কথা বল, বেশি কথা বল। দাঁড়া, মুই মুই আগত প্রধান পঞ্চায়েত ডাকে না, দাঁড়া।
যা তো তার ডাকে নিবি, যা তো যা।
ওইস ওইস আইসো তো এলে, দাঁড়া তুই এইঠে নইস ইলা রাতি জমি ধরি ডাকা ওটা আগত প্রধান পঞ্চায়েত বাগে
কাইতে ওদি আছে তাহলে কি তে হইল জানো দেখি এসো আমরা কি তে হইল
যাও তো ইলা দুই ভাই একে একে হয়েছে রে। ইতি কিনা জমি দিবে তাতে একে এমন কিছু করছে করছে না। যাদি যাও।
কি হয়েছে ওদি এত সেজা আছেন?
আরে ওইলা কথা বাদ দিত, তোর দাদা বাড়িতে আছে?
আরে নাই ওরে, আরে কুত্তিতে গেছে।
কোটে গেছে? হ্যাঁ ওকে মোর একটা কথা জানাইস তো, রিকোয়েস্ট করি কস।
হবে তো কি কথা কথা এত
আরে ওমাকে ইয়া রাখার সূর্য হওয়ার জমি খান দিয়ে নামিয়ে না গাড়ি ইতি কিনা জমি দিবে তাতে একলা কষছে না, পুরা ঠাট করছে।
এত ঠাডা ঠিক আছে, যা চিন্তা টিন্তা করি না, হ্যাঁ কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজি সবাকে ফোন করি মুইস তো লোকের বানা নাগে দিম আজি।
হ্যাঁ ঠিক আছে।
তাড়া
এমার এত কাঁচালে বছর না যাইতে দুই তিনবার মা বসি আর কয় আজি এমারে কাঁচালটা এখন মিটি দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বৈশ তো বৈশ।
বইসো বইসো। আচ্ছা, তোমার কি ঘটনাটা?
এই একে আমাকে একা ওদের জমি খান ধরি এমন কাঁচা নিয়ে লেছি ইতি না জায়গা নাতে আমার গাড়ি খান যাবার না, ওগিনাতে বলার গোটা ফসল খান নষ্ট হয়ে যাবে, পটল নমন গাছ দিলে আমার বলে কিরি পেলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা, কি হয়েছে?
এই মুই যদি প্রতিবারে ফসল এঙ্গ করা, এক ফসল প্রতি প্রতি বছরে নষ্ট করে।
হ্যাঁ হুম।
তো মুই এক আজি কোনো যে এক কদিন আগত মুই কৈছো যদি গাড়িখান তুই তুই এলাইতে নামবা পরে কিন্তু পারি আনে, তে আই মোর কথাটা মানে এলা কথা মুই এলা অত কম ফসল করছু, এমনিতে যাচ্ছে যে ফসলে কি দাম কি কষ্ট আছে ওদের, এই ওইখানে বাদাবাদি করে নাম ভাবে মুই নাম ভাবে দাও।
এই কথাটা এমান না বুঝে ইতি কিনা জমি গেলে এতে কি হইলে?
তুই সবসময় নামবাই মুই গাড়ি নামবে দিবা নাম যা তো যা।
দেখো দেখো তোমার মুখে
তোমার এলা কও কি করা যাবে, মুই তো গাড়ি নামবে দেখো নি।
যাই হোক বাবা, শুনিনু এমন জিনিস যদি কাঁচাল তারও জমি জায়গা তোর কাঁচাল। এই জমিত আমার যেইলা করছি এইলা খায়া তো আমার দিনকাল চলেছে, এইলাতে যদি তোমার কাঁচাল করেন তার কেন চলিবি? জমি জায়গা ধরি কাঁচাল করা নাযায়। আজি তুই এক গাড়িকে মামবে দিন নেই, কালি তোর একটা বিপদ দিলাও বিপদত পড়ব, সেলাই কেন তোর আগে যাবে, তুই আর সহযোগিতা করবো, এত সহযোগিতা করিবি, এমন না দুনিয়াতে চলিয়ে নাকি।
এটা বুঝিয়া দরকার না, ইতি কিনা জায়গা দিলে কি ওর গোটা জমি খান নষ্ট হয়ে গেলে?
ঠিক আছে যাও দুজনে হাত মিলি নইলে কাঁচাল করেন না আর।
ঠিক আছে নামবাই, তোরও যেন ক্ষতি নহয়, মোর যাতে লাভ হয়, ভালো মানে গাড়িখন নামবাইস আর তোর ওটা নামবিয়া দিস.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নামাই।
ঠিক আছে ঠিক আছে যাও, ভালো ভালো নন।